বড়?
হ্যাঁ, যথেষ্ট বড় আছে।
ঠিক আছে, নিয়ে নাও।
কোথায় গেল?
এই যে অনেকটাই কাঁকড়া।
নমস্কার, আমি নন্দিতা, নন্দিতা সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু অনেক দিন বাদে চলে এসেছি নদীতে, আর নদীতে কিন্তু আজকে গেছো কাঁকড়া ধরবো। তো আজকে কিন্তু মাছ ধরবো না। আর নদীতে দেখো কতটা জোয়ার, মানে ফুল জোয়ার, একদম পুরো পুরো একদম ফুল জোয়ার। আর একটু জল কম হলে কাঁকড়া ধরা একটু সুবিধা হতো। তো এসে যখন পড়েছি তো কাঁকড়া তো ধরতেই হবে। এই দিকটা কিন্তু পা পাওয়া যাবে না, আর ওই দিকটা কিন্তু পা পাওয়া যাবে। তো সে কারণে কিন্তু এইদিকে থাকবো না, আমরা ওই দিকে যাবো। মানে আমার ওই পেছনের দিকে ওই দিকটা, এদিকটা অনেকটা নিচু জায়গা, তো জল হবে অনেকটা, মানে মাথা ছাড়া জল হয়ে যাবে। চলো এই পাশে আসো, জল পুরো ভর্তি, গলা সমান হয়ে যাবে।
চলো ওই ভাই চলো। অনেকটাই জল।
নদীতে এসে দেখি একজন কাঁকড়া ধরছে। তো দেখো কতটা কাঁকড়া বেড়েছে, আর বড় একটা হাঁড়ি নিয়ে এসেছে। এই রাস্তার পাশের গাছগুলো বেশ বড় বড় সাইজের কাঁকড়া থাকে।
অনেকটাই কাঁকড়া পেয়েছি। দেখি,
এটা কোথায় গেল?
এই যে অনেকটাই কাঁকড়া। কি দোনে দেওয়া হবে নাকি
আরে বাবা,
খাওয়ার জন্যে?
এই গাছটা বড় একটা কাঁকড়া দেয়, এই পাশে দুটো আছে।
হ্যাঁ, ওই দেখো দুটো তিনটে তো। ওই চাপা পড়ে, ঠ্যাং চাপা পড়েছে ওই যে।
এইভাবে ধরা অসহ্য।
হ্যাঁ
আর একা একা ধরা যায় না, দুই দিক থেকে না থাকবে।
একটা কোথায় গেল? ছিল তো একটা, এটা গেল কোথায়?
চলো তো আমরা যাবো ওই নদীর মাঝখান দিকে যাবো, তাই তো?
হ্যাঁ
আসতে পারতেছো?
হ্যাঁ, আসতে পারবো না কেন? এর আগেও তো এসেছি না, এর আগে এসেছি তো দু তিনজন মিলে, সায়ন ছিল, আলোক ছিল, তুমি ছিলে, আমি ছিলাম। আর আজকে এসেছি,
আর সেই সময় এসেছিলাম, সেই সময় প্রচণ্ড বর্ষা ছিল।
হ্যাঁ আজকে এসেছি তুমি আর আমি।
এই সামনে গাছটা না অনেক দেখো কাঁকড়া আছে।
হ্যাঁ, এই গাছটা কাঁকড়া আছে, আসো তো, বড় সাইজের কাঁকড়া কিন্তু। ওই ভাবতে পারে এত চালাক হয়ে গেছে তো, অনেকদিন পরে আসলাম।
এই তো ধরেছি, হায় হায়, একটা কাঁকড়া ধরেছি।
পিঁমড়ে ভর্তি।
তো ভেবেছিলাম ওই কানার দিকে যাবো, মানে ওই খাড়ির কানাকানি। তো বলছে কি ওই দিকে নাকি কুমির এসেছে, তো সে কারণে ওইদিকে আর যাবো না, যতটা পারি এইদিকে মানে মারার চেষ্টা করবো আর কি।
রাস্তার কানার দিকে ধরতে হবে, বুঝলে?
হ্যাঁ,
রাস্তার কানার দিক দিয়ে দেখ,
এই গাছটা অনেক কাঁকড়া আছে,
নদীতে জাল দেয় তো, এই জন্য কুমির আসতে সাহস করে।
হ্যাঁ, সেদিন নাকি তোমাদের কিন্তু ছাগল ধরে নিয়ে গেছে নাকি একটা?
কি জানি, আমি বাড়ি ছিলাম, আমি আবার এই 27 তারিখে চলে যাবো।
ও,
এই গাছে একটা কাঁকড়া আছে, কিন্তু আমি একা একা তো ধরা সম্ভব হয় না।
আরে কাঁকড়াগুলো প্রচুর চালাক।
বেলায় আসছে, ভাড়া বেলা এলেই দরকার। ধরেছি, এর ধরে ফেলেছি।
ধরেছো?
হ্যাঁ হলো।
আমিও ধরেছি।
ধরেছো?
হ্যাঁ, এই যে।
কই?
আরে এ ভাজা খাতে খুব ভালো লাগে, হেভি লাগে, মাছগুলো নরম আর হেভি লাগে ভাজা খাতে।
হ্যাঁ, কাঁকড়া ভাজা হেবি সুন্দর লাগে। আর কাঁকড়া শাঁসগুলো নরম।
দুদিন গেলাম তা আছে।
আর কাঁকড়া তো একটা কোন গাছে আছে জানো?
এই পাশে একটা গাছ আছে,
ওই পাশে।
ওই চরের উপর যাবো, ওই চরের উপর।
ধরেছো?
হ্যাঁ, চলে গেছে।
এই পাশটা আছে, এই গাছটা আছে।
এটা বড় বড় দুটো দেখলাম তো, দুটো বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, দেখো উপরে।
তুমি ওই সাইডে যাবা,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে না ধরার সুবিধা হবে। গাছের দু সাইডে দুজন থাকলে না।
হেবি সুন্দর সুবিধা হয়।
হ্যাঁ গো,
এই যে উপরে উঠে আছে, উপরে উঠে আছে, এই যে
একটা উপরে উঠে যাচ্ছে দেখেছি, আর একটা তো এই
ধরো, এটা খপ করে ধরো দুই হাত দিয়ে।
আমি তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল? তুই গাছে উঠছো নাকি?
হ্যাঁ
পারবে? ওই তো ধরেছো তো।
হ্যাঁ, ধরে নিয়েছি।
আমি গাছে উঠলে একটু ধরা যায় ভালো, আর আমি তো গাছে উঠতে পারি না, তাহলে ধরবোটা কি করে?
এই না, এই দেখো, এই যে বড়, এই যে
বড় কাঁকড়া তো, বাহ হেবি সুন্দর কাঁকড়া।
বড় না?
হুম,
আর আছে
আর নেই।
একটা কাঁকড়া চলে গেল, তাই না বলো?
হুম, আর নেই কাঁকড়া। কি জল, এই একটা কাঁকড়া দেখা যাচ্ছে, এই তো।
কই?
বাবা, আমাদের যেতে যেতে কাঁকড়া নামে যাচ্ছে লাফ দিয়ে।
আরে এরা খুব জোরে লাফায়।
আর ভাটা পালায় কিন্তু লাফাতে পারে না, সোজা গর্তের মধ্যে ঢুকে যায়।
হ্যাঁ
একটা কাঁকড়া তো দেখেছি, কিন্তু ধরবো তো ধরেছি ধরেছি।
ধরেছ? কই দেখি,
হ্যাঁ, আজকে কিন্তু যে কটা কাঁকড়া দেখতে পাচ্ছি সব কিন্তু ধরে নিচ্ছি, একটাও কিন্তু ছেড়ে দিচ্ছি না।
কারণ ছাড়লে হবে না তো, এখন কাঁকড়া কম পাওয়া যাচ্ছে।
এইখানে একটা কাঁকড়া দেখেছিলাম, তা তুমি দেখোনি?
কাঁকড়াটা আছে এইখানে, এই যে এই যে এই যে এই যে একদম জলের গা সেটা আছে।
আছে জলের গায়ে না?
এই না এই না এই না, এই যে এইখানে দেখেছো? এই
দেখেছি, কিন্তু এইখানে একটা ছোট কাঁকড়া আছে। বাবা, তো উপরে উঠে যাচ্ছে চচ্চর করে। কোথায় যেন ধরেছ?
ধরে নিয়েছি, এই তো ধরে নিয়েছি।
বেশ, দাঁড়া আমি হাঁড়ি নিয়ে আসি। এই নাও।
বড় আছে মোটামুটি।
তুমিও তো তাড়ি ধরে নিয়েছো। এই দেখো একটা হাইব্রিড কাঁকড়া, এই যে ছোট গাছে, কিন্তু জলে নেমে যাওয়ার সম্ভাবনা আছে।
কই? এ বাবা দেখো, ওটা তো রেডি পুরো জলে লাফ দেওয়ার জন্য।
হ্যাঁ, খুব রেডি।
এ নেমে গেছে।
নেমে গেছে না?
হ্যাঁ এই সামনে আছে, সামনে, এই সামনের গাছটা আছে কিন্তু, এই যে চলো দেখি সামনের গাছটায়।
সামনে বলতে? ও চলো। কি বড় কাঁকড়া, গাছের ভেতরে ঢুকে গেছে তো।
ধরো ধরো ধরো, এই তো উপরে উপরে মাথা আছে, মাথাটাকে ধরে নাও। ও লাফ দিলে তো,
এই গর্তের মধ্যে ঢুকে আছে, বের করা যাবে?
দেখো বের করতে পারে কিনা।
কিভাবে আছে দেখো,
বড়
বড় মানে এই দেখো বের করে নিচ্ছি।
দেখো যেন ছাড়িয়ে যায় না, যেন
আর নেই, আর নেই, আর কোথায় আছে?
দেখতে হবে এদিকে আছে কিনা।
হ্যাঁ
চলো এই দূরের দিকে যাবো না।
হ্যাঁ, ওইদিকে আর যাবো না, এমনিতেই ভয়তে ভয়তে আছি। তো একবার বলেছে ওই কানার দিকে না যেতে, আর যদি যাই এমনি।
আর এই গাছগুলো আছে, গাছের ওই সামনেটা কিন্তু একটা খাঁড়ি আছে, আর খাঁড়িটা অনেকটা গর্ত, সেই জন্য কুমির আসার চান্স থাকে। সেই জন্য ও দাদাটা বলে গেল যে ওদিকে আর যাস না, তোরা এই রাস্তার কানার দিকে থাকতে।
এমনি তো প্রচণ্ড তো ভয়তে ভয়তে আছি, আর তারপরেও একজন বলে দিল যে ওইদিকে যেতে মানা করলো, আর এমনি তো আরও তো ভয়তে মানে একদম কি হয় কি না হয় কি জানি।
আর জলটা একদম অনেকটাই,
হ্যাঁ, জলটা অনেকটা, জলটা একটু কম থাকলে তা না হয় হয়, কিন্তু জলটা অনেক, পুরো একদম মাথা ছাড়া জল। এমন এমন জায়গা আছে, ওই একটা গাছে কাঁকড়া, পা পাওয়াই যাচ্ছে না।
পা পাওয়া যাচ্ছে না। কোন কোন গাছে কাঁকড়া আছে?
ওই ছোট গাছে, চলো।
চলো যাই,
এই গাছটা কাঁকড়া কিন্তু।
ভালো করে ধরো কিন্তু।
হ্যাঁ, তোমার পাশে আরেকটা গাছে কাঁকড়া তো।
আছে?
হ্যাঁ, দাঁড়াও, এটা আগে ধরে নে।
এটা ধরো,
ওই তো ধরেছি।
ধরেছো?
হ্যাঁ, এই দেখো কাঁকড়া, তবে ছোট কাঁকড়া কিন্তু।
কই দেখি। ও ঠিক আছে।
বাবা, ওটা চচ্চর করে গাছের ওপরে উঠে গেছে তো, শব্দ শুনে গাছের ওপর উঠে গেছে, খালি ভাবো।
আরে বিশাল চালাক এই না কাঁকড়াটা, এই যে গাছের ওপরে উঠে গেছে, এই যে কাঁকড়া। খপ করে ধরবে, ঠিক আছে? नहीं কিন্তু লাভ দেবে একদম পুরো,
এই তো ধরে নিচ্ছি।
ধরেছো? সঙ্গে সঙ্গে সাথে সাথে জল উল্টালে উল্টে যাবে, তাই না বলো?
এ পিঠে একটা কাঁকড়া, ধরো একটা, ধরো ধরো ধরো,
এই হ্যাঁ, পিঠে একটা কাঁকড়া তো। দাঁড়া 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 দাঁড়া, এই সামনে গেল, ধরেছো?
এই তো ধরে নিচ্ছি। হ্যাঁ চলো, এখানে আর থাকবো না, প্রচণ্ড কিন্তু ভয় পাচ্ছে, এত পরিমাণে ভয় পাচ্ছে কি বলবো।
ঠিকই আছে,
তাও সাহস হয়, সে কাকুটা কিন্তু উঠে চলে গিয়েছে, আর একদমই থাকার ইচ্ছা হচ্ছে না, চলে যাবো কিন্তু এবার।
চলো।
থাকার, হ্যাঁ, ওই কাকুটা যদি থাকতো তাও মনে হয় একটু সাহস রেখে থাকতে পারতাম আর কিছুক্ষণ।
এক দুজন হলে ভালো হতো, তাই না বলো?
তো চলে গিয়েছে তো আর একদমই ভালো লাগছে না, আর মনেও খারাপ হয়ে গিয়েছে।
আর চারিদিকে শুধু জল আর জল, তোমরা দেখো চারিদিকে শুধু জল, আর সামনেই কিন্তু বড় নদী, আর এ পাশটা একটা খাঁড়ি আছে আবার। কি চলে যাচ্ছ নাকি?
হ্যাঁ আচ্ছা।
চলো চলো, রাস্তার কানা দিয়ে ধরবো বুঝলে, যা হয় হবে।
তো রাস্তার উপর উঠে দেখি এই গাছের গোড়াটায় কাঁকড়া আছে, তো এখন ধরার চেষ্টা করবো, দেখি এখন ধরতে পারি কিনা। এই গাছের গোড়াগুলো কাঁকড়াগুলো খুবই চালাক হয়, যেতে যেতে কিন্তু লাফতে পারে।
আর চলে গেল গো, চলে গেছে।
চলে গেছে, ঠ্যাং ভেঙে গিয়েছে, ধরতেই পারিনি। তো নদী থেকে কিন্তু রাস্তার উপর উঠে গিয়েছি, আর উঠেই কিন্তু একটা শান্তি পেয়েছি, কারণ নদীতে যতক্ষণ ছিলাম ততক্ষণ কিন্তু একটা ভয়ের মধ্যে ছিলাম।
আর তাছাড়া একটু আমাদের বলে দিয়েছে এখন কিন্তু নদীতে কুমির এসেছে, আরও তো ভয় পেয়েছিলাম। তো যাই হোক, এখন আর ভয়ের কোনো ব্যাপার নেই। ভেবেছিলাম এই রাস্তার কানা যে গাছগুলো আছে তো ওই গাছগুলো কাঁকড়া দেখবো, তো ওই কাকুরা দেখে গিয়েছে, তো সেজন্য আর ওই দিকে যাবো না। আমরা যাবো ওই গেট আছে না, গেটের ওই পাশের দিকটা যাবো, সামনেটা।
এই সামনেটা, তাই তো?
আর আজকে দেখো এই সাইডে কতটা কাঁকড়া রয়েছে।
চলো সামনেটা যাই,
আমরা তো বেশিক্ষণ ধরিনি না,
কই দেখি। অল্প হয়েছে কাঁকড়া,
5-6টা গাছ দেখেছি।
তা অনেক হয়েছে, 7-8 টাকা, এই 10টার মতো হয়েছে, তাই না?
7-8টা গাছে যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। আর আমরা তো এই মাত্র আসলাম, আর সাথে সাথে উঠে গিয়েছি। আর ওই কাকুটা কিন্তু বেশ অনেকটাই কাঁকড়া রয়েছে, আর বড় একটা হাঁড়ি, আর পুরো তলার দিকে পুরো একদম অনেকটাই কাঁকড়া।
আর বড় একটা হাঁড়ি নিয়ে এসেছে, হ্যাঁ, হাঁড়ির তলা পুরো ভর্তি করে ফেলেছে।
হ্যাঁ, অনেক আগে থেকে কিন্তু এসেছে।
হুম
আটা জল দিলে, আটা জল দিলে, আটা জল দিলে ছাগল খাই ভালো।
হ্যাঁ, আটা রান্না করলে ভালো হচ্ছে।
এই তো এই গাছগুলো বেশ বড় বড় কাঁকড়া বলো।
হুম
এই লাইনটা যতগুলো গাছ আছে সব গাছে কিন্তু বড় বড় সাইজের কাঁকড়া আছে। তবে এই একটা কিন্তু সমস্যা হয়, আর এই রাস্তার পাশের গাছগুলো যেসব কাঁকড়া আছে, মানে যাবো তো যাবার সাথে সাথে ওরা দেখতে পাবে, দেখার মাত্রই কিন্তু জলে লাফতে পারে, আর ধরাই যায় না।
হ্যাঁ, প্রচণ্ড চালাক হয়।
দেখি এখন চেষ্টা করে দেখি ধরতে পারি কিনা। ওই একটা কিন্তু নেমে গিয়ে
এই পাশেটা কিন্তু একটা উপরে উঠেছে, দেখো। ওই সোজা, ওই সোজা, ওই সোজা, ওই সোজা, ধরেছো?
বাবা হাইব্রিড কাঁকড়া ধরেছে, একটা হাইব্রিড কাঁকড়া।
হ্যাঁ, দেখো দেখো যেন কামড় না দেয়। কই দেখি, কি বাবা, এটা বড় সাইজ এইটা। এই পাশে একটা, এই পাশে আসতে তুমি আগে দেখো এই পাশটা, দেখেছো?
একটা জলের কানের দিক চলে এসছে।
হ্যাঁ, একটা দু ডালে, এই যে তোমার দু ডালে, দু ডাল, দুই হাতে ধরো, ধরেছো?
হ্যাঁ এই যে
এই পাশে বেশ ভালোই ধরা আছে, তাই না বলো?
হ্যাঁ ধরেছি।
ধরেছো?
হ্যাঁ
পুরো তো খপাখপ ধরতেছে এই পাশে।
হ্যাঁ তো পুরো দেখতে পাচ্ছে, সাথে সাথে ধরে নিচ্ছে। আরেকটা আছে কিন্তু ওটা জলের সাইডে আর ধরা যাবে না।
ওইটা আমি ধরবো গিয়ে?
দেখো ধরতে পারো কিনা।
ওইটা আমি ধরি। ওই কাঁকড়াটা কিন্তু বড়, তাই না বলো?
বড় সাইজের কাঁকড়া পুরো একদম, আর কালো কাঁকড়া।
দেখি আমি চেষ্টা করে দেখি, তাই না বলো?
পারবে তো?
দেখি চেষ্টা করে।
সে কোথায় গেল?
এই তো আমি দেখতে পেয়েছি, ঠিক দেখে নিয়েছি।
হ্যাঁ ওই ডালে আছে।
হ্যাঁ
এইখানে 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 ধর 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 ধর, বড় কাঁকড়া একদম।
হ্যাঁ, আমি দেখে দেখে আমি নিয়ে আসছি এইদিকে, বুঝলে, আস্তে আস্তে
ওই তো।
ধরে নিয়েছি। মানে আমার
হ্যাঁ তাহলে এখানে এসে কটা ধরলাম বলো তো? আমি তিনটে ধরেছি, তুমি একটাই, চারটে।
একটা গাছে
একটা গাছে
দেখি, এই দেখো কাঁকড়াতে
পুরো কালো কাঁকড়া।
কত বড় বড়, দেখো এই যে, না বলো
দেখেছি।
বড় না?
অনেকটাই বড়। এই গাছটা কিন্তু কাঁকড়া আছে।
এই গাছটা আছে, ধরো,
হ্যাঁ এই তো একটা ধরেছি।
ধরেছো?
হ্যাঁ নৌকায় উঠে কিন্তু একটা কাঁকড়া ধরে নিয়েছি, আর একটা কাঁকড়া আছে এই গাছে, তো ধরে নেবো।
এই নৌকায় করে কিন্তু কাঁকড়া ধরলে কোনো ভয় থাকে না, তাই না বলো?
একদম ভয় থাকে না, সে তলায় নিচে নেমে গেছে, জলে নেমে গেছে।
যা,
তুমি ওপরে নেই? ওই গাছটাই কাঁকড়া দেখো, ওই গাছ,
কোন গাছটায়? এই নৌকাটা ঠেলে নিয়ে যাও তো।
এই গাছটা কিন্তু একটা কাঁকড়া আছে। ওই পাশে ছিল কিন্তু ধরতে পারিনি, দেখি এইটা ধরা যায় কিনা।
এই কাঁকড়াটা তো সামনে থেকে, গাছের সামনে থেকে পিছনে গেল।
হ্যাঁ আমি দেখেছি। এই দেখো, হ্যাঁ যথেষ্ট বড় আছে।
বড়, ঠিক আছে নিয়ে নাও। আর তুমি নৌকা নিয়ে এদিকে নিয়ে আসো।
ওই পাশে একটা আছে এখনো।
আছে?
হ্যাঁ
তাহলে বেরিয়ে বেরিয়ে এইবার নৌকা গেছে, তুমি ধরো, এবার ধরো। এইটা তো কেওড়া গাছ।
গাছে। এই দেখো দুই হাতে দুটো কাঁকড়া, দুটোই ধরে নিয়েছি।
কটা তো? বাবা, দুটো ধরেছো?
আর আছে?
আর নেই, তুমি আসো।
আর নেই। যেতে পারবো তো?
না, আস্তে আস্তে করে আসো। দেখো, আর ধরবে নাকি?
না চলো, অনেকটা দুপুর হয়ে গিয়েছে, আর মোটামুটি কাঁকড়া ধরেছি কিন্তু এক সাজের মতো, বলো।
চলো। একসাথে মতো কাঁকড়া হয়ে গেছে।
চলো ওর মাদের বাড়ির দিকে যাই। মাদের বাড়ি তো পাখিকে রাখা আছে, পাখিকে নিয়ে তো তারপর যাবো না।
হুম হুম চলো
চলো, অনেকটা ধরেছি কিন্তু এখানে এসে। প্রথমে যা ধরেছি তার থেকে একটু বেশি হয়েছে।
দেখি। এইখানে প্রায় 7-8টা কাঁকড়া হয়েছে। এই যে
এটা বড় কাঁকড়া, এটাও বড়, এটাও বড়, মোটামুটি বড় সড় সাইজের আছে।
হয়ে গেছে কি?
হয়ে গেছে? এবার কি ভাত খাবে তুমি?
আমি ডিম খাবো।
ডিম খাবে? ও।
মাছের ডিম তো। তো পাখি এখন মাছ খাচ্ছে, তো মাছ কিন্তু খাওয়া হয়ে গেলে তারপরে পাখিকে নিয়ে যাব বাড়ি। তো আজকে পুরো পর্বটা এখানে শেষ করছি। তো আজকে গেছো কাঁকড়ার ধরা পুরো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করবে, আর বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন আরেক পর্বে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর এতক্ষণ পুরো পর্বটার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।